আসসালামু আলাইকুম, এমআরএফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে কিছু নতুন কালেকশন নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সামনে কিছু ছেলেদের আংটা মাল, দুই ফিতার মাল আর লেডিস কিছু কালেকশন দেখাবো। চলেন মালগুলা দেখি। আমার হাতে একটা নতুন মাল দেখতেছেন, এটা সূর্যবান কোম্পানির মাল, রেক্সিনের মাল। মালটা কালার থাকবে ডজনে দুইটা কালার থাকবে, সাইজ থাকবে 5-8। মালের গেটআপটা অনেক সুন্দর, চামড়া জুতার মতো দেখতে। এটার দাম পড়বে মাত্র 70 টাকা। সাইজ থাকবে একটা সাইজ 5-8, ডজনে কালার থাকবে দুইটা, সাইজ পাবেন চারটা, মাত্র 70 টাকা। যারা কম দামের মাঝে দুই ফিতার মাল খুঁজেন, দেখতে সুন্দর, তারা এই মালটা দেখতে পারেন, বাংলাদেশের মাল। এটার দাম পড়বে মাত্র 48 টাকা। ডজনে কালার থাকবে দুইটা কালার, কালো কালার আর চকলেট কালার। সাইজ থাকবে 5-8 সাইজ, ডজনে সাইজ পাবেন চারটা, 5, 6, 7, 8, মাত্র 48 টাকা। যারা দুই ফিতার মাঝে মোটা ইবা মাল খুঁজেন তারা এই মালটা দেখতে পারেন, আইডিয়া কোম্পানির মাল, মুডা সফট। এই মালটা বর্তমান সময়ে মার্কেটে রানিং, দাম পড়বে মাত্র 86 টাকা। এটা সাইজ থাকবে একটা 5-8 সাইজ, ডজনে কালার থাকবে দুইটা তিনটা কালার পাবেন, মাত্র 86 টাকা। যারা কম দামের মাঝে আংটা মাল খুঁজেন, ইবা মাল, তারা এই মালটা দেখতে পারেন। এর দাম পড়বে 5-8 সাইজ, দাম পড়বে মাত্র 65 টাকা। ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, মাত্র 65 টাকা আংটা মাল। বর্তমান সময়ে দুই ফিতার মাঝে ইবা এই মালটা অনেক রানিং, ডজনে কালার থাকে তিনটা কালার থাকে, দাম পড়ে মাত্র 91 টাকা। সাইজ পাবেন ডজনে চারটা, মূলত বড় সাইজ 5-8 সাইজ থাকবে, কালার পাবেন তিনটা, মাত্র 91 টাকা, টু পার্টের দুই ফিতার মাল। আমরা একটা আশি কোম্পানির মাল দেখতেছেন, এটা সাইজ থাকে চারটা সাইজ, 5-8, 1-4, 10 13 6 9। 5-8-এর দাম পড়বে 79 টাকা, 1-4-এর দাম পড়বে 69 টাকা, 10 13-এর দাম পড়বে 59 টাকা, আর 6 9 যেটা আছে সেটার দাম পড়বে আপনার 49 টাকা। এটার সাইজ পাবেন ডজনে চারটা, কালার পাবেন একটা। আমার হাতে RM কোম্পানির একটা মাল দেখতেছেন, এটা বর্তমান সময় মার্কেটে নতুন পিভিসি মাল, সাইজ হচ্ছে 4-7 সাইজ, ডজনে কালার থাকে দুইটা তিনটা কালার থাকে। এটার দাম মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। মালটা দেখতে অনেক সুন্দর, পিভিসি মাল, হিল মাল, মাত্র 60 টাকা। হাতে একটা মাল দেখতেছেন ক্রাউন কোম্পানির মাল, এটা ডজনে কালার থাকে তিনটা কালার। এটা মার্কেটে পুরোপুরি নতুন। এটা হচ্ছে চাইনা কোয়ালিটি, ইন্ডিয়ান কোয়ালিটি মালের মতো দেখতে, মালের গেটআপটা অনেক সুন্দর। এটা সাইজ 4-7 সাইজ, এটার দাম পড়বে মাত্র 105 টাকা, 105 টাকা হিল মাল, মাত্র 105 টাকা। দিলাম। আর একটা মাল দেখতেছেন ব্রাইট কোম্পানির মাল, এটা 4-7 সাইজ, ডজনে কালার পাবেন দুইটা তিনটা কালার পাবেন। যারা চাইনা কোয়ালিটির মাল খুঁজেন তারা এই মালটা দেখতে পারেন, প্রজাপতি ফুলের মাল। এটার দাম পড়বে মাত্র 109 টাকা, 109 টাকা। মালটা অনেক সুন্দর, মাথা কাটা মাল, 109 টাকা। আমার হাতে গ্যালাক্সি কোম্পানির একটা নতুন মাল দেখতেছেন, শীতের মাল, বাচ্চাদের।
বাচ্চাদের বেল মাল, সিস্টেম মাল, এটার দাম পড়বে, বড়টার দাম পড়বে আপনার 66 টাকা। আর যেটা আমার সাথে আছে ছোট সাইজ, এটার দাম পড়বে মাত্র 61 টাকা। 66 টাকা আর 61 টাকা ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা।
কাছে আসার ঠিকানা হচ্ছে 6/7 C Champatali lane, Sowarighat main road, Chawkbazar, Dhaka. এটা হচ্ছে আপনার সোয়ারিঘাটে নাইমা আপনার সোয়ারিঘাট মসজিদের সাথেই। আরেকটা প্রয়োজনীয় কথা হচ্ছে, আমাদের কাছে যারা মাল নিতে আসবেন তারা অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে মাল দেখবেন, ভিডিও কলে। মাল যদি পছন্দ হয় তাহলে আমরা সেই মালগুলার দাম টোটাল কত টাকা হয়, ট্রান্সপোর্ট সহ সবকিছু খরচ এভারেজ আপনাদের কাছে বলে দেবো। তারপর আপনারা আমাদের যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, আমরা মালগুলো দিয়ে দেবো। আমরা কোনো প্রকার কন্ডিশনে মাল দেই না।